হে গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি সাদি, চলে এলাম আর একটা নতুন ভিডিও করতে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে গ্রামীণ সিমে যদি আপনি রিচার্জের একটা যদি সিম নেন, retailer sim যাকে বলে, তো সিম নেন, সেই ক্ষেত্রে আপনার লাভ কেমন বা আপনার কমিশনটা কেমন পান সেইটা নিয়ে আপনাদের সাথে একটু বিষয়টা শেয়ার করবো। যদি আমার গ্রামীণের আর কি retailer sim আছে, তো যার কারণে আমি আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করতে আসলাম। তো গ্রামীণের ক্ষেত্রে আপনার দুইটা পদ্ধতি আছে গ্রামীণের, হ্যাঁ, সেটা হলো যে একটা অ্যাপস দিয়ে আপনি রিচার্জ দিতে পারবেন, আর একটা হলো ডায়াল অর্থাৎ বাটন মোবাইল দিয়ে, যেটা ওই যে দেখবেন যে আগে আগে মানুষ করতো, হ্যাঁ। তো এখন প্রথমে আসি যে ধরেন যে ডায়ালে কি কি সুবিধা। ডায়ালের সুবিধা বলতে ধরেন যে আপনি মোবাইলে কোনো ধরেন যে ডাটা অন লাগলো না বা ওয়াইফাই লাগলো না, সরাসরি ডায়াল করলেন, ডায়াল করার পর মানে যে *22# দিয়ে তারপরে নাম্বার দিবেন, তারপরে পিন দিবেন, মানে অ্যামাউন্ট দিবেন, তারপরে পিন দিয়ে জাস্ট রিচার্জ দিয়ে দিবেন, কমপ্লিট, আপনার রিচার্জ কমপ্লিট। এতে ধরেন যে 29 টাকা রিচার্জ করলে 30 টাকা দেয়, এটা পাইলেন। তারপরে আপনার 28 টাকা রিচার্জ, এই সরি 1000 টাকা রিচার্জে 28 টাকা কমিশন পাইলেন। এটা রেগুলার যেগুলো অফার সেগুলো আপনি পেয়ে যাবেন, এগুলো রেগুলার কমিশন আপনি পেয়ে যাবেন। তবে এখন আসি, এইটাই হলো মূলত বাটন মোবাইলের সুবিধা। আর এখন আমি অ্যাপসের কথা বলি। অ্যাপসের কথা যদি বলি, সেই ক্ষেত্রে আপনার ধরেন যে retailer সিমটা অন রাখতে হবে না, মোবাইল ডায়াল মানে বাটনে কিন্তু আপনার সিমটা অন রাখতে হবে, retailer সিমটা, সেটা অন রাখার মাধ্যমে ওই সিম দিয়ে আপনার রিচার্জ দিতে হবে। আর যদি অ্যাপস থাকে সেই ক্ষেত্রে আপনার ধরেন যে ইউজার নেম আছে বা কোড আছে, সেই কোডের মাধ্যমে একবার লগ ইন করে আপনার retailer সিমটা যদি বন্ধ করে রাখেন, সেক্ষেত্রেও আপনার কোনো সমস্যা নাই, মানে আপনি অ্যাপস দিয়েই সব কাজ কমপ্লিট করতে পারবেন। তো অ্যাপসে এখন সুবিধা কী কী সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো যদি আমি অ্যাপসে যাই, অ্যাপসে গেলে ধরেন যে একটা আলাদা কমিশন আছে। আলাদা কমিশনটা কেমন, ধরেন যে আপনার যদি 108 টাকার অফারগুলো, যেগুলা ধরেন যে 108 টাকার অফার কথা যদি বলি, সেই ক্ষেত্রে আপনি ডায়াল করে যদি দেন সেই ক্ষেত্রে আলাদা কোনো কমিশন নাই। কিন্তু যদি আপনি অ্যাপস দিয়ে দেন সেই ক্ষেত্রে দেখা যাবে যে 108 টাকায় 8 টাকার মতো আরও কমিশন পান। মানে এগুলা পাওয়ার লোড দিতে গেলে দেখবেন যে আলাদাভাবে একটা কমিশন আছে, সেটা শুধুমাত্র অ্যাপস ইউজার যারা, মানে অ্যাপস দিয়ে রিচার্জ দেয় সেই ক্ষেত্রে তারাই পাবে। তো ওইখানে আপনার রিচার্জ যখন দিতে যাবেন তখন দেখবেন সাইডে কমিশন কত টাকা সব কিছু আপনার উল্লেখ থাকে। তো এই অ্যাপসের সুবিধা পাবেন। প্লাস আরেকটা জিনিস, সেটা হলো যখন আপনি মোবাইলে ডায়াল করবেন, ডায়াল করতে করতে মনে করেন যে 5-6টা স্টেপ পার হইতে হয়, আবার ভুল হওয়ার সম্ভাবনা থাকে, হ্যাঁ। আবার অ্যাপসের ক্ষেত্রে ধরুন যে আপনি চাইলে একসাথে গ্রামীণের সিস্টেমটা একসাথে যদি 10টা আপনি রিচার্জও দিতে চান, 10টা নাম্বার বসায় অ্যামাউন্ট বসায় পিন একবার দিবেন, কমপ্লিট, আপনি রিচার্জ হয়ে যাবে।
তো এইটা হলো মূলত সুবিধা। আর রিপোর্ট তো আছেই, রিপোর্ট আপনার পাইতেই থাকবেন, কোনো সমস্যা নাই। আপনি দেখবেন যে হিস্টোরিতে গেলে আপনি কত টাকা রিচার্জ করছেন, কত টাকা কমিশন, কত টাকা, মানে এগুলো সব কিছু A to Z পাবেন। আর গ্রামীণের অ্যাপসটা মানে রিটেলার অ্যাপসটা অনেক ভালো, বাংলালিংকের থেকে গ্রামীণের রিটেলার অ্যাপসটা অনেক ভালো। তো যারা মূলত একটু স্মার্ট জাতীয় স্মার্টভাবে বিজনেস করতে চান ফ্লেক্সিলোডে, তারা আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা অ্যাপস ইউজ করেন। অ্যাপস ইউজ করলে আপনার দেখা যায় যে আলাদাভাবে একটা কমিশন পাইতেছেন, প্লাস বিভিন্ন সুবিধা পাবেন। ধরেন যে আপনার যখন লোকজন বেশি, তখন দেখবেন যে একটা নাম্বার আপনি বসায় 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 আপনি একবার রিচার্জ দিয়ে দিবেন, আপনার একবারে সব কাজ হয়ে যাবে, বারবার পিনকোড দিতে হবে না, এরকম কোনো ঝামেলা নেই। তো এই হলো আর কি গ্রামীণেরই। আমি গ্রামীণে বলবো যে গ্রামীণে মোটামুটি অন্যান্য ইয়ার তুলনায়, সিমের তুলনায় গ্রামীণের আর কি মূলত রিচার্জ দিয়ে লাভটা বেশি হয়। মানে এগুলা গ্রামীণের ইউজাররা দেখবেন যে বেশি বেশি রিচার্জ নেয়, মানে 108 টাকা, 109 টাকার অফার টাকা নাই, 119 টাকা, এরকম বিভিন্ন অফার নিয়ে থাকে। তো এইগুলোর কারণে আপনার দেখবেন যে অ্যাপস দিয়ে দিলে বেশি বেশি কমিশন আসে। তো ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, আর আমাদের পেজটা ফলো করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অল করে দিবেন। তো ভিউয়ার্স, নতুন ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.